আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আমার হাতে দেখতে পারতেছেন একটা ওষুধ। এই ওষুধটা হচ্ছে, যদি আপনার শেডে ভরপুর বড় বড় মুরগি থাকে, তাহলে এই তীব্র গরমে এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। দেখেন কেমন এমন একটা গরম ছাড়ছে ভাই, কি কমু ভাই। আমার মুরগিকে আমি এই ওষুধটা দিতেছি, হাইড্রোসল। এই ওষুধটা খুবই উপকারী। ওষুধটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন যাদের শেডে বড় বড় মুরগি আছে বা তীব্র গরম, প্রচুর রোদ, এরকম সিচুয়েশনের মধ্যে এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। আশা করি আলহামদুলিল্লাহ অনেকটাই স্বস্তি পাবেন। তো আপনার মুরগি হিট স্ট্রোক করবে না, অনেক দখল সহ্য করতে পারবে। তো আমি এই ওষুধটা ব্যবহার করতেছি। আপনারা যারা চান এই ওষুধটা ব্যবহার করতেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, অনেক উপকারী। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে আপলোড হবে।